কারণ এইটাই হাসিনার রাজনীতি, যে যত পা চাটতে পারবে তার সুবিধা তত বেশি হাসিনার দলে। প্রধান উপদেষ্টাকে নিয়ে আওয়ামী লীগের নেতা স্বৈরাচার শেখ হাসিনাকে গান শুনিয়েছে এবং শেখ হাসিনা সেই গান শুনে টিকটকে এবং সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে মানে এইটাকে প্রচার করার নির্দেশ দিয়েছে। বাহ, কি চমৎকার! অন্তত শেখ হাসিনা খুশি হয়েছে, মামুর দেশে বৈশা হইলেও শেখ হাসিনা খুশি হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে কটূক্তি করে গান রচনা করেছেন বরগুনা তালতলী উপজেলার এক আওয়ামী লীগের নেতা। ওই গান তিনি ছাত্র জনতা আন্দোলনের মুখে দেশ পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শুনিয়েছেন। শেখ হাসিনা ওই গান শুনে তাকে টিকটক ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। ওই আওয়ামী লীগ নেতার নাম ফোরকান ফরাজি। তিনি উপজেলার সোনাকাটা ইউনিয়ন লাউপাড়া গ্রাম মোহাম্মদ ফরাজির ছেলে এবং ইউনিয়নের ৭ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। সোনাকাটা ইউনিয়ন।
সোনাকাটা।
জানা যায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে কটূক্তি করে গান রচনা করে আওয়ামী লীগের নেতা ফোরকান। ওই গানে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে শোনান। এরপর শেখ হাসিনা তাকে গানটি টিকটক ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দেন। কি চমৎকার প্রধানমন্ত্রী, স্বৈরাচার প্রধানমন্ত্রী।
স্বৈরাচার প্রধানমন্ত্রী।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোরকান ফোনে সালাম দিয়ে বলতে শোনা গেছে, আমি সোনাকাটি ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ছিলাম। আপা, বর্তমান পরিস্থিতি নিয়ে একটি গান রচনা করেছি। ওই গানের সুর ও ছন্দ যদি ভুল হয়ে থাকে আপনি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। বাহ
বাহ।
ওই নেতা শেখ হাসিনা বলেন, আপা, তালতলী উপজেলা আপনার নির্বাচনী এলাকা, নির্বাচনী এলাকা তালতলী উপজেলা থেকে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। বাহ আপনার জন্য দোয়া করি।
বাহ।
বাহ
বাহ।
আপনার ডাকের জন্য তালতলী উপজেলা প্রস্তুত আছে। ওয়াও
ওয়াও, অ্যামেজিং।
আপনার সাথে আমাকে কথা বলতে সুযোগ করে দেওয়ার জন্য এডমিন ভাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। বাহ
আব্বা।
আপা, আপনার জন্য একটি গান রচনা করেছি। এরপর শেখ হাসিনা তাকে গানটি গাইতে নির্দেশ দেন। ফোরকান তার কণ্ঠে গানটি শেখ হাসিনাকে গেয়ে শোনান। গান শুনে শেখ হাসিনা বলেন, বাহ চমৎকার।
বাহ, চমৎকার।
পরে তিনি ফোরকানকে বলেন, ইউনূস 7 তলায় নয় 16 তলায় থাকেন। বাহ, আবার সেই খবরটাও দিল্লিতে বসে নিয়েছেন, ইউনূস 7 তলায় থাকেন না 16 তলায় থাকে।
বাহ।
কি বিচক্ষণ, বাংলাদেশের উপর কি নজরটা রাখতেছে সে।
শেখ হাসিনা।
তো মঙ্গলবার 18 মার্চ রাত থেকে এমন একটি ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর থেকে ফোরকানের বাড়িতে বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মী খুঁজতে থাকে, কিন্তু ফোরকান বাড়ি ছেড়ে পালিয়েছে। ঘটনার পর থেকেই তালতলী উপজেলা বিএনপির নেতাকর্মী উপজেলার লাউরাপাড়া বাজারে ইফতারির পর এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন। প্রায় 5 শতাধিক নেতাকর্মী অংশ নেয়। নেতাকর্মীরা জানিয়েছেন, দলীয় নেতাকর্মীদের সাথে সিদ্ধান্ত নিয়ে এই ঘটনা আইনি ব্যবস্থা নেবেন। এ বিষয়ে তালতলী উপজেলা যুবদলের সদস্য সচিব রিয়াজুল ইসলাম বলেন, আওয়ামী লীগের নেতাদের সাথে শেখ হাসিনার একটি কল রেকর্ড ভাইরাল হয় এবং প্রতিবাদে আমরা আজ সন্ধ্যায় লাউপাড়া বাজারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করি। আমরা ষড়যন্ত্র প্রতিহত করব, এই বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহজালাল বলেন, ফোন আলাপ শুনেই ফোরকানকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে, তার বিরুদ্ধে কঠোর আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে। এখন কথা হচ্ছে, এই অডিও কলটা প্রচুর পরিমাণ খোঁজাখুঁজি করছে, কিন্তু আমরা পাই নাই।
পাই নাই।
এখন কথা হচ্ছে, হাসিনা কিন্তু একটুর জন্য হইলেও খুশি হইছে। তার একজন কর্মী, উপজেলা পর্যায়ের একজন কর্মী, ঠিক আছে, একটা ওয়ার্ডের সভাপতি, তার সাথেও সে এখন আলাপ আলোচনা করতেছে। মানে কতটা নিচে নামলে এবং কতটা জঘন্য হইলে এবং কতটা মানে অবস্থা খারাপ হইলে এই ধরনের কাজ করতে পারে মনে করেন। মানে ওয়ার্ড পর্যায়ের একজন নেতার সাথেও এখন ফোন আলাপ করতেছে, ঠিক আছে। মানে ষড়যন্ত্র কোথায়, এখন কি গান গাইছে ওখানে, এটা কিন্তু আসলে আমি জানি না বা আসলে আমি শুনিও নাই, কিন্তু এই গানের ভিতরে ভালো কিছু না, এটা বোঝা যায়। এখন হাসিনা যে ইউনূস 7 তলায় থাকে না 16 তলায় থাকে, এইটা ঠিকই মনিটরিং করছে, কিন্তু ইউনূস সরকার যে বাজারের দাম কমাইছে, আলুর দাম কমাইছে, পেঁয়াজের দাম কমাইছে, বাঙালি মানুষের এখন কি আর ওই তোমার ওই কি জানি এই বেগুনির পরিবর্তে কুমড়া বেগুনি খাইতে হয়, বলো না কেন?
না হয় না, বেগুনের বেগুনি খাইতে হয়।
কুমড়া বেগুনি এখন আর খাইতে হয় না, তো বেগুনের বেগুনি খায়। তারপর হচ্ছে গিয়া তরমুজ আগে কেজি হিসাবে ব্যস্ত, এখন ঠিকই পিস হিসাবেই বেচে। মানে ফেরাউনের পতন হয়েছে, এই কারণে এখন আবার পিস হিসাবে বিক্রি শুরু হয়েছে। আলুর দাম কমে গেছে মাত্র 30টা 40টা 35টা আলুর কেজি। ডিমের দাম কমে গেছে, মানে 8 বছরে এই প্রথম এত দাম কমছে। গানের ভিতর হয়তো এই ভালো কথাগুলো নাই, সব খারাপ কথাগুলো আছে, সব উল্টাপাল্টা মিথ্যা বানোয়াট কথাগুলো আছে, ভালো কথা নাই। আমরা বাঙালি, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে না, কিন্তু আমরা এখন বর্তমানে ভালো আছি, বাজার নিয়ন্ত্রণ হয়েছে। আপনার বিগত 10 বছরে এত কম দামে মানুষ শাকসবজি তরি তরকারি কেনে নাই। তো যাই হোক, হাসিনা খুব খুশি হয়েছে, তার এক চামচা এইভাবে বলছে, হয়তো এই চামচা ভবিষ্যতে যদি শেখ হাসিনা আসে ক্ষমতায়, তাহলে এই চামচা মন্ত্রী হয়ে যাইতে পারে, এমপি হয়ে যাইতে পারে। কারণ এইটাই হাসিনার রাজনীতি, যে যত পা চাটতে পারবে তার সুবিধা তত বেশি হাসিনার দলে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।